তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। এই সময় শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়। এতে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে শরীরে অস্বস্তি, ক্লান্তির মতো একাধিক উপসর্গ দেখা দেয়। তাই শরীরকে হাইড্রেটেড রাখতে আপনাকে খেতে হবে পানি ও পানিযুক্ত খাবার। চলুন শুরু করা যাক কি কি খাবার এই গরমে আমরা খাবো এবং কি কি খাবারে পানি রয়েছে যা আমাদের শরীরে পানি শূন্যতা দূর করতে পারে। এক নম্বর যে খাবারটার নাম বলবো সেটা হচ্ছে পানি। পূর্ণবয়স্ক একজন মানুষ দৈনিক অন্তত 2.5 থেকে 3 লিটার পানি পান করবেন। তবে এই তীব্র গরমে আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে আপনি পানি খাওয়ার ধরন এবং পানি খাওয়ার পরিমাণ। কিন্তু কিডনি রোগীদের অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পানি খেতে হবে এবং পানির পরিমাণ নির্ধারণ করতে হবে। সবজি, কাঁচা পেঁপে, পটল, ধুন্দল, শসা, চিচিঙ্গা, গাজর, লাউ, পেঁপে, পালং শাক, টমেটো এবং শসায় প্রচুর পরিমাণে পানি থাকে। তাই এই গরমে আপনি আপনার খাদ্য তালিকায় প্রত্যেকদিন এই খাবার রাখতে পারেন, যাতে আপনার শরীর খুবই ঠান্ডা থাকবে। মৌসুমী ফল, কাঁচা আম খুবই ভালো পানি শূন্যতা দূর করার জন্য। কাঁচা আমে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়া ভিটামিন সি ও ম্যাগনেসিয়ামও রয়েছে, যা শরীরকে ঠান্ডা রাখতে খুবই সহায়তা করবে। আখের রস, আখের রস শরীরকে ঠান্ডা রাখতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আখের রসের সঙ্গে বিট লবণ, পুদিনা পাতা এবং লেবুর রস যদি মিশিয়ে খান তাহলে এই পানি শূন্যতার পাশাপাশি এবং শরীর ঠান্ডা হওয়ার পাশাপাশি আপনার শরীরে যে ভিটামিন এবং খনিজ লবণের অভাব সেটা পূরণ হবে। বেলের শরবত, বেলের শরবত পাকস্থলী ঠান্ডা রাখতে খুবই কার্যকর ভূমিকা পালন করে। বেলে রয়েছে beta carotene, protein, riboflavin, vitamin C, calcium, potassium ও ফাইবার। সুতরাং বুঝতে পারতেছেন বেলের শরবত আপনাকে যেমন ঠান্ডা রাখবে ঠিক তেমনই আপনার শরীরে যে প্রয়োজনীয় ভিটামিন সেগুলো সরবরাহ করবে। এখন আলোচনা করব কি কি খাবার খাবেন না যা এই গরমে খুবই আপনাকে স্বস্তি দেবে, যে খাবারগুলো আপনি মাস্ট বি অ্যাভয়েড করতে হবে। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে কার্বনেটেড বেভারেজ। এই বেভারেজ আপনাকে সাময়িক স্বস্তি দিলেও কিন্তু আপনাকে এটা ভবিষ্যতের জন্য খুবই ক্ষতিকর হয়ে উঠবে। আচ্ছা, আপনি এই কার্বনেট বেভারেজ এড়িয়ে চলবেন। পাশাপাশি আমরা যে এই ভাজা পোড়া খাবার খেয়ে থাকি এগুলো আপনি মাস্ট বি অ্যাভয়েড করবেন। যতটা সম্ভব পারবেন যে আপনি ঝুলঝুল খাবার খাওয়া এবং ঠান্ডা পরিবেশে থাকা। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।